আসসালামু আলাইকুম বন্ধুরা, সারাদিন খুঁজে ওয়াইফাই সিগন্যাল পেলাম না, যেন ইন্টারনেট মামা ছুটিতে। ডেটা প্যাকের লাল বাতি জ্বলে উঠল আর আমার সব স্বপ্নগুলো ঝাপসা হয়ে গেল। আমার কথার আগামাথা কিছু কি বুঝতে পারলেন? না বুঝলে আমি সহজ করে দিচ্ছি। আপনি অনলাইনে কোনো কাজ করবেন, ইন্টারনেট নেই। মেইল করবেন, ইন্টারনেট নেই। ইন্টারনেটের লোকদের কল দিচ্ছেন, নানা রকম তালবাহানা, তার ছিঁড়ে গেছে, সার্ভার ডাউন, লাইনম্যানের বউয়ের ভাইয়ের বিয়ে। এগুলো ছাড়া আরও আছে, আজ বৃষ্টি হয়েছে, নেট নেই, বাতাস হয়েছে, নেট নেই, আপনার বাসায় কারেন্ট আছে, নেট অফিসে কারেন্ট নেই, তার অর্থ আপনার বাসায় নেট নেই। আর স্পিডের কথা কি বলবো আর, বিল দেওয়ার আগে আগুন আর বিল দিলেই পানি। সংযোগের সময় টু হান্ড্রেড এমবিপিএস এর কথা থাকলে সংযোগ দিলেই ফিফটি কেবিপিএস। তথ্য প্রযুক্তির এই যুগে এসে ইন্টারনেটের এই নাটকীয়তা জীবন ব্যবস্থাকে প্রাচীন যুগের স্বাদ দিয়ে দেয়। এই সকল সমস্যার সমাধান করতে ইন্টারনেট জগতের স্রষ্টা হিসেবে আবির্ভাব ঘটেছে ইলন মাস্কের স্বপ্নের প্রকল্প স্টারলিংকের। মহাকাশ থেকে সরাসরি আপনার ঘরে ইন্টারনেট। হ্যাঁ, ঠিক শুনেছেন, এটিই হলো ইলন মাস্কের স্বপ্নের প্রকল্প স্টারলিংক, যা আপনার নিরবিচ্ছিন্ন ইন্টারনেটের প্রয়োজন পূরণের সাথে সাথে উচ্চ গতি নিশ্চিত করবে। আজ আমরা এমন এক প্রযুক্তি নিয়ে কথা বলবো যা আমাদের ইন্টারনেট ব্যবহারের ধারণায় বদলে দিবে, সেই সাথে সাথে বাংলাদেশে স্টারলিংকের প্রত্যাবর্তন সম্পর্কে। তাহলে চলুন বন্ধুরা, ডুব দেওয়া যাক এক মহাজাগতিক ইন্টারনেটের দুনিয়ায়। শুরুতেই জেনে নিব স্টারলিংক কি। স্টারলিংক হলো স্পেসএক্স কোম্পানির একটি স্যাটেলাইট ইন্টারনেট সার্ভিস, যেখানে প্রচলিত ইন্টারনেটের জন্য ফাইবার অপটিক্যাল কেবল বা টাওয়ারের প্রয়োজন হয়। স্টারলিংক সেখানে কাজ করে হাজার হাজার ছোট ছোট স্যাটেলাইটের মাধ্যমে, যা লো আর্থ অরবিট প্রদক্ষিণ করছে। এই স্যাটেলাইটগুলো সরাসরি ব্যবহারকারী ডিভাইসের ইন্টারনেট সংকেত পাঠায়। এবার দেখি এটা কিভাবে কাজ করে। স্টারলিংকের মূল জাদুটা লুকিয়ে আছে এর হাজার হাজার ছোট ছোট স্যাটেলাইটে। এগুলো অন্যান্য স্যাটেলাইটের মতো অনেক উপরে থাকে না, বরং পৃথিবীর খুব কাছাকাছি মাত্র পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উচ্চতায় ঘুরতে থাকে। কারণ যত কাছে ডেটা সিগন্যাল তত দ্রুত যাতায়াত করে। এর ফলে আমাদের ইন্টারনেটের ল্যাগ বা দেরির পরিমাণ অনেক কমে যায়। এই স্যাটেলাইটগুলো কিন্তু মহাকাশে বসে একা একা ইন্টারনেট বানায় না, তাদের সংযোগ থাকে পৃথিবীর কিছু বিশেষ স্টেশনের সাথে, যাদেরকে আমরা গ্রাউন্ড স্টেশন বলি। এই গ্রাউন্ড স্টেশনগুলো মোটা মোটা ফাইবার অপটিক্যাল কেবল দিয়ে মূল ইন্টারনেট নেটওয়ার্কের সাথে যুক্ত, যাদেরকে আমরা আদর করে ডিশি বলি, যা ইন্টারনেট পৌঁছানোর জন্য দরকার হয়। এই ডিশিটি বাড়ির ছাদে বা খোলা জায়গায় বসাতে হয়। সব থেকে মজার ব্যাপার হলো এটি নিজে নিজেই আকাশের সেরা স্যাটেলাইটের দিকে ঘুরে যায়। এই ডিশের সাথে একটা ওয়াইফাই রাউটার লাগানো থাকে, যা ওয়াইফাই ছড়িয়ে দেয়। এবার দেখুন কিভাবে ডেটা যাওয়া আসা করে। আপনি যখন কোনো কিছু সার্চ করেন, আপনার ফোন থেকে ডেটা রাউটার হয়ে ডিশে চলে যায়। ডিশ সেই ডেটা পাঠিয়ে দেয় মহাকাশে থাকা স্টারলিংক স্যাটেলাইটে। স্যাটেলাইট সেই ডেটা পাঠিয়ে দেয় পৃথিবীর গ্রাউন্ড স্টেশনে। গ্রাউন্ড স্টেশন ইন্টারনেটের মূল সার্ভারের থেকে আপনার চাওয়া তথ্য খুঁজে বের করে। এরপর সেই তথ্য আবার গ্রাউন্ড স্টেশন থেকে স্যাটেলাইট হয়ে আপনার ডিশে ফিরে আসে।
সবশেষে ডিশ থেকে রাউটারের মাধ্যমে সেই তথ্য আপনার ফোনে চলে আসে। এগুলো তো জানলাম স্টারলিংক কিভাবে কাজ করে। চলুন এবার দেখি এর আলোকিত দিকগুলো। স্টারলিংকের সবচেয়ে বড় সুবিধা হলো এটি বিশ্বের প্রত্যন্ত ও দুর্গম অঞ্চলে ইন্টারনেট পৌঁছে দিতে পারে, যেখানে ফাইবার কেবল বিছানো কঠিন এবং ব্যয়বহুল, সেখানে স্যাটেলাইটই একমাত্র ভরসা। যেহেতু স্যাটেলাইটগুলো পৃথিবীর অনেক কাছাকাছি থাকে, তাই অন্য স্যাটেলাইট ইন্টারনেটের তুলনায় স্টারলিংকের গতি অনেক বেশি এবং ল্যাটেন্সি অনেক কম। এটি অনলাইন গেমিং, ভিডিও কনফারেন্সিং বা দ্রুত ফাইল ট্রান্সফারের জন্য দারুণ কাজ করে। প্রাকৃতিক দুর্যোগ বা অন্য যে কোনো কারণে যখন স্থলভিত্তিক ইন্টারনেট অবকাঠামো ভেঙে পড়ে, তখন স্টারলিংক ইন্টারনেট যোগাযোগ সচল রাখতে পারে। ইউক্রেন যুদ্ধে এর প্রমাণ দেখেছি আমরা। বিশ্বের বিশাল একটা অংশ এখনও ইন্টারনেট সুবিধার বাইরে। স্টারলিংক এই ডিজিটাল বিভাজন কমিয়ে এনে সবাইকে বৈশ্বিক তথ্য প্রযুক্তির জালে যুক্ত করতে চায়। এবার চলুন দেখি বাংলাদেশে স্টারলিংকের চিত্র কেমন হতে যাচ্ছে। যদিও বাংলাদেশে স্টারলিংকের যাত্রা শুরু হয়েছে দুই হাজার তেইশের মাঝামাঝিতে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে সেই স্বপ্ন পূরণ হয়েছে, যার মাধ্যমে দেশের প্রায় সব প্রত্যন্ত অঞ্চলে এর সেবা ছড়িয়ে পড়বে। হাওর, চর, পাহাড় সব জায়গাতেই ইন্টারনেট পৌঁছানো সম্ভব হবে। সবার মনে একটাই প্রশ্ন, খরচ কেমন হবে? খরচ একটু বেশি। রেসিডেন্সিয়াল হেভি কস্ট মান্থলি ছয় হাজার টাকা, রেসিডেন্সিয়াল লাইট কস্ট চার হাজার দুইশো টাকা। যাদের কাছে এটা বেশি মনে হবে তাদের জন্য সমবেদনা, আর যারা বলছেন ঠিক আছে তাদের জন্য বলছি, এককালীন যন্ত্রপাতির জন্য কিন্তু সাতচল্লিশ হাজার টাকা রেডি রাখতে হবে, তাহলেই সংযোগ পাবেন। প্রাথমিকভাবে এটি সবার জন্য নয়, তবে যাদের দ্রুত নিরবিচ্ছিন্ন ইন্টারনেট দরকার তাদের জন্য এটা দারুণ সুযোগ। আর যারা প্রত্যন্ত অঞ্চলে যেখানে অন্য কোনো বিকল্প নেই, সেখানে হয়তো এটাই একমাত্র ভরসা। সবথেকে ভয়ের কথা হচ্ছে স্টারলিংকের আগমনের ফলে বাংলাদেশে কিছু সমস্যা দেখা দিতে পারে। স্থানীয় আইএসপি এবং কেবল নেটওয়ার্ক ধ্বংসের সম্ভাবনা রয়েছে। স্টারলিংক যদি জনপ্রিয় হয় তাহলে স্থানীয় ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা টিকে থাকতে পারবে না, ফলে হাজার হাজার মানুষ চাকরির ঝুঁকিতে পড়বে। এক প্রকার একচেটিয়া আধিপত্য সৃষ্টি করে অন্যের ব্যবসার বাধা সৃষ্টি করতে পারে, যা আসলে বাংলাদেশে ইন্টারনেট ব্যবস্থাকে নতুন করে সাজাবে। কেউ পাবে উচ্চ গতি, আবার কেউ চাকরি হারিয়ে তাদের হবে ক্ষতি। এখন সময় বলে দিবে বাংলাদেশে স্টারলিংকের ভবিষ্যৎ এর গতির মতো উচ্চ সফলতা পাবে, না দেশীয় সেই নেট অফিসে বারবার কল দিয়ে ভাই নেট নাই, কি হয়েছে একটু দেখেন এর মতো অন্য লাইন খুঁজে বের করতে বাধ্য করবে। উজ্জ্বল আলোর গোড়ায় যেমন অন্ধকার থাকে, স্টারলিংকেরও কি এমন কোনো অন্ধকার রয়েছে? চলুন এবার দেখি। এর উচ্চ মূল্য সকল গ্রাহককে অনেক বেশি ভোগাবে।
স্টারলিংকের সরঞ্জাম এবং মাসিক সাবস্ক্রিপশন ফি সাধারণ ব্যবহারকারীর জন্য এখনও বেশ ব্যয়বহুল। এটি সকলের জন্য সহজলভ্য নয়। হাজার হাজার স্যাটেলাইট মহাকাশে প্রদক্ষিণ করায় মহাকাশে বজ্রবৃদ্ধির ঝুঁকি বাড়ছে। ভবিষ্যতে স্যাটেলাইটগুলোর মধ্যে সংঘর্ষের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, যা মহাকাশ গবেষণার জন্য ক্ষতিকর হতে পারে। রাতের আকাশে এই উজ্জ্বল স্যাটেলাইটগুলো জ্যোতির্বিজ্ঞানীদের জন্য সমস্যা তৈরি করেছে। টেলিস্কোপে মহাকাশের ছবি তোলার সময় এই স্যাটেলাইটগুলো দৃশ্যমান হয়, যা মহাকাশ পর্যবেক্ষণে বাধা সৃষ্টি করে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, স্টারলিংকের মতো একটি বৈশ্বিক ইন্টারনেট ব্যবস্থা যা একটি ব্যক্তিগত কোম্পানির হাতে নিয়ন্ত্রিত, তা ভবিষ্যতে ভূ রাজনৈতিকে প্রভাব ফেলতে পারে। কোনো দেশের সরকার যদি ইন্টারনেট বন্ধ করতে চায়, স্টারলিংক হয়তো তা নাও চাইতে পারে, যা রাষ্ট্রীয় সার্বভৌমত্বের সঙ্গে সাংঘর্ষিক হতে পারে। চরম আবহাওয়া যেমন ভারী বৃষ্টি বা তুষারপাতে স্যাটেলাইট সংকেত বিঘ্নিত ঘটতে পারে। স্টারলিংকের পেছনে কি আলাদা কোনো স্বার্থ লুকিয়ে আছে? স্টারলিংকের প্রধান উদ্দেশ্য হল পৃথিবীর প্রতিটি প্রান্তে উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দেওয়া। তবে কোনো বৃহৎ প্রযুক্তিগত প্রকল্পের মতোই এর সাথে কিছু কৌশলগত বা অর্থনৈতিক স্বার্থ জড়িত থাকতে পারে। অপরদিকে এলন মাস্কের স্পেসএক্স মহাকাশ খাতে এবং ইন্টারনেট সেবায় একটি বিশাল বাজার দখল করতে চাইছে। স্টারলিংক সেই লক্ষ্য পূরণে একটি গুরুত্বপূর্ণ অংশ। স্টারলিংকের নেটওয়ার্ক সামরিক উদ্দেশ্যেও ব্যবহার করা হয়, যেমন যুদ্ধক্ষেত্রে যোগাযোগ বা ড্রোন নিয়ন্ত্রণে, যার কিছু ব্যবহার ইতিমধ্যে ইউক্রেন যুদ্ধে দেখা গেছে। এর মাধ্যমে সরকার বা সামরিক বাহিনীর উপর একটি ব্যক্তিগত প্রতিষ্ঠানের প্রভাব বাড়তে পারে। যদিও স্টারলিংক মুক্ত ইন্টারনেটের কথা বলে, এখনও এটি এক একক প্রতিষ্ঠানের হাতে। এত বিশাল তথ্য প্রবাহের নিয়ন্ত্রণ থাকা ভবিষ্যতে একটি ক্ষমতাশালী হাতিয়ার হতে পারে। তথ্যের প্রবাহ নিয়ন্ত্রণ করা বা নির্দিষ্ট তথ্যে প্রবেশাধিকার রোধ করার ক্ষমতা তাদের হাতে থাকতে পারে, যদিও এর কোনো সুস্পষ্ট প্রমাণ নেই। হাজার হাজার স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে স্পেসএক্স মহাকাশ উৎক্ষেপণ শিল্পে তাদের আধিপত্য প্রতিষ্ঠা করতে চাইছে, যা তাদের জন্য একটি বিশাল অর্থনৈতিক সুযোগ। অবশেষে বলতে হয়, স্টারলিংক নিঃসন্দেহে একটি বিপ্লবী প্রযুক্তি, যা আমাদের ইন্টারনেটের ভবিষ্যৎকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছে। এর সুবিধা যেমন রয়েছে, তেমনি কিছু চ্যালেঞ্জও রয়েছে। বাংলাদেশের মতো দেশে এর আগমন সম্ভাবনার নতুন দুয়ার খুলে দিয়েছে। এটি কেবলমাত্র ইন্টারনেট নয়, এটি সংযোগের এক নতুন অধ্যায়। সময় বলে দিবে মহাকাশের এই ইন্টারনেট আমাদের জীবনকে কতটা বদলে দেবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।